বন্ধুরা নমস্কার। আসামের হিমন্ত হারলেন ঝাড়খণ্ডের হেমন্তের কাছে, হ্যাঁ, তাও হেমন্তকালের নির্বাচনে। ঝাড়খণ্ডের যে বিধানসভা নির্বাচন হয়েছে, যার ফলাফল আজকে বেরিয়েছে, সেই নির্বাচনে বিজেপিকে বিজয়ী করার দায়িত্ব পড়েছিল আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ওপরে। বড় নেতা, বিরাট বড় নেতা, উত্তর পূর্ব ভারতে বিজেপির সবচেয়ে বড় নেতা। শুধু তা না, জাতীয় স্তরে পর্যন্ত বিভিন্ন রাজ্যে নির্বাচন হলে হিমন্ত বিশ্ব শর্মাকে বিজেপি তার স্টার প্রচারকের তালিকায় রাখে এবং সেখানে পাঠায়। যেমনভাবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে পাঠায় বিভিন্ন রাজ্যে, ঠিক তেমনি এখন হিমন্ত বিশ্ব শর্মাকেও পাঠায়। সেই হিমন্ত বিশ্ব শর্মাকে দায়িত্ব দিয়েছিল ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে পরাজিত করতে, ক্ষমতাচ্যুত করতে। কিন্তু আসামের হিমন্তবাবু গিয়ে পর্যুদস্ত হয়েছেন ঝাড়খণ্ডের হেমন্তের কাছে। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের বয়স তার তুলনায় অনেক কম। হেমন্ত সোরেন রেডিমেড নেতা হয়ে গেছেন, যেহেতু তার বাবা শিবু সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন, বড় নেতা ছিলেন, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা ছিলেন। তো সুতরাং এক ধরনের জন্মসূত্রেই তিনি নেতা। সেই তুলনায় হিমন্ত বিশ্ব শর্মা নিজের ক্রেডিটে, নিজের দক্ষতায় নেতা হয়েছেন এবং নিজের গুণগত মান দেখিয়ে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করেছেন নিজেকে, এটা সত্যি। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা আসামে বিজেপিকে জিতিয়েছেন একের পর এক নির্বাচনে। ত্রিপুরাতেও বিজেপির জয়ে তার বুদ্ধিমত্তা, তার সাংগঠনিক শক্তি, তার রণকৌশল, এগুলো দু হাজার আঠারো সালের বিজয়ীর বিজেপির বিজয়ের পেছনে একটা বড় শক্তি হিসেবে কাজ করেছে, এটাও সত্য। উত্তর পূর্ব ভারতের কিছু কিছু রাজ্যে বিজেপিকে ক্ষমতায় আনার ক্ষেত্রে, যেমন বিশেষ করে মণিপুরে, ত্রিপুরা এবং মণিপুরে বিজেপিকে ক্ষমতায় আনার পেছনে হিমন্ত বিশ্ব শর্মার ভূমিকা ছিল, গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো এর কারণে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা ভেবেছিলেন যে বোধহয় রাজ্যে রাজ্যে যেখানেই ভারতবর্ষে বিধানসভা নির্বাচন হবে সেখানেই হিমন্ত বিশ্ব শর্মাকে পাঠালে তিনি হয়তো দারুণ রেজাল্ট করে বিজেপিকে ক্ষমতা পর্যন্ত পৌঁছে দিতে পারবেন। কিন্তু এটা ব্যর্থ হয়েছে ঝাড়খণ্ডে। হিমন্ত বিশ্ব শর্মা দায়িত্বে ছিলেন সেখানে শিবরাজ সিং চৌহান আর হিমন্ত বিশ্ব শর্মা, তিনি ছিলেন দু নম্বর, শিবরাজ সিং চৌহান ছিলেন এক নম্বর। তো শিবসা শিবরাজ সিং চৌহানকে নরেন্দ্র মোদী, অমিত শাহ খুব একটা পছন্দ করেন না, কারণ তিনি যেহেতু পুরনো নেতা এবং অনেক বড় নেতা, তিনিও প্রধানমন্ত্রীত্বের দাঁড়িয়ে দাবিদার হয়ে উঠতে পারেন, একটা সময় ছিলেনও বলা হয়। তো সেই কারণে তাকে বেশি গুরুত্ব দেওয়া হয়নি ঝাড়খণ্ডে। যদিও তাকে মূল প্রভারী বানানো হয়েছে, কিন্তু প্রধান গুরুত্ব দেওয়া হয়েছে হিমন্ত বিশ্ব শর্মাকে। তুলনা তুলনায় দিল্লির নেতারা হিমন্ত বিশ্ব শর্মাকে অনেক সেফ মনে করে তাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য।
কিন্তু ঝাড়খণ্ডে যে বাচ্চা ছেলে তার তুলনায় হেমন্ত সোরেন, যার বাবা এখন অসুস্থ বলা যায়, যিনি নিজে এখন নিজের নিজের সাংগঠনিক শক্তির জোরে, নিজের জনপ্রিয়তার জোরে তিনি বিজেপিকে হারিয়ে পাঁচ বছর আগে ক্ষমতা এসেছিলেন, আর এবারেও তিনি ক্ষমতা টিকিয়ে রাখতে পেরেছেন। যদিও আমি আর একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি এর পেছনে বড় কারণ ছিল লক্ষ্মীর ভাণ্ডারকে নকল করে একটা মহিলাদের ক্যাশ বেনিফিট দেওয়ার একটা স্কিম, যেটা মহারাষ্ট্রে হয়েছে, ঝাড়খণ্ডে হয়েছে। এই স্কিমটা চালু না করলে হেমন্ত সোরেনের পক্ষে বিজয়ী হওয়া সম্ভব ছিল না। এখানে রাহুল গান্ধীর ক্যারিশমাও কাজ করেনি, এখানে হেমন্ত সোরেনের ক্যারিশমাতে বিজয়ী হয়ে গেছে এটা বললেও ভুল হবে। আবার এখানে নরেন্দ্র মোদীও ফেল করেছেন ওই মমতা ব্যানার্জির কারণেই, ও লক্ষ্মীর ভাণ্ডারের মতন স্কিমের কারণেই। সুতরাং ঝাড়খণ্ডে মূলত স্কিমটা বিজয়ী হয়েছে। কিন্তু যদি আমরা দেখি যে ব্যক্তিগতভাবে কে কে কোন কোন দিকে দায়িত্বে ছিলেন, তো সেই ভাবে দেখতে গেলে আসামের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এবার আসামবাসীর কাছে একটা প্রশ্নের সম্মুখীন হবেন যে আপনি আসামের মুখ্যমন্ত্রী হয়ে ফুল টাইম মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি আসাম ছেড়ে আপনি বিভিন্ন রাজ্যে রাজ্যে ঘুরছেন, বড় নেতা হয়ে আসামের মানুষকে ঠিকমতো সময় দিচ্ছেন না, এবং দেখা যাচ্ছে রেজাল্ট যখন বেরিয়েছে তখন আপনার চেয়ে অনেক ছোট, কম বয়সের, কম রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন ছেলের কাছে আপনি হেরে যাচ্ছেন। এইটা হলে কিভাবে হবে? তাহলে আপনি দুটো কাজের মধ্যে একটা করেন, হয় বিজেপির মানে ইলেকশন ক্যাম্পেইনার হিসেবে, স্টার ক্যাম্পেইনার হিসেবে, অথবা বিজেপির সংগঠক হিসেবে রাজ্যে রাজ্যে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করেন, অথবা আসামের মুখ্যমন্ত্রী হিসেবে আসামের ডেভেলপমেন্টের জন্য চব্বিশ ঘন্টা নিজের দায়িত্ব পালন করেন। কারণ মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি পার্ট টাইম হয় না, মুখ্যমন্ত্রী একটা ফুল টাইম জব। তো আপনি ফুল টাইম জবের মধ্যে দেখা যাচ্ছে যে আসামে আপনি পার্ট টাইম টাইম দিচ্ছেন, আর ম্যাক্সিমাম টাইম আপনি আসামের বাইরে বিভিন্ন রাজ্যে পরিভ্রমণ করে করে আপনি কাটাচ্ছেন। তো দুটোর মধ্যে একটা আপনাকে বেছে নিতে হবে। এই প্রশ্নগুলো, এই কথাগুলো আগামী দিনে আসামের সাধারণ মানুষ বলতে বলবেন, কোনো সন্দেহ নাই। আর যেহেতু আসামে আগামী দিনে বিধানসভা নির্বাচন আপনার দু হাজার ছাব্বিশ সালে, এবং যেটা দেড় বছরের মতন মোটামুটি সময়ের ব্যবধানে হতে যাচ্ছে, তার আগে ঝাড়খণ্ডে গিয়ে তিনি যে হেরে এসেছেন, এবং হারটাও কোনো সাধারণ হার না, সাংঘাতিক হার। এই সাংঘাতিক পরাজয়ের পরে তিনি আসামের মানুষের কাছে কিভাবে কি জবাব দেবেন সেটা এখন শোনার অপেক্ষা সববারই। কৌতূহল তো ডেফিনেটলি থাকবে যে হাসা এই হেমন্তকাল চলছে, এটাও একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। যখন মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচন হয়েছে এবং যখন ফলাফল প্রকাশিত হয়েছে, তখন কিন্তু ঋতু অনুসারে হেমন্ত ঋতু চলছে।
বাংলাতে ঋতুগুলো মনে আছে তো? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ছটি ঋতুর মধ্যে এখন এই আপনার ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত হেমন্তকাল চলবে। এই হেমন্তকালেই হিমন্ত বিশ্ব শর্মা বনাম হেমন্ত সোরেনের লড়াইয়ে শেষ পর্যন্ত আসামের হিমন্তবাবু কুপকাত হয়েছেন, হেরেছেন। হেরে আবার বাড়িতে ফিরে গেছেন। এখন একটু কদিন ভালো খাওয়া দাওয়া টাওয়া করবেন, এরপরে আসামে আবার নিজের দলকে ক্ষমতায় আনার জন্য, নিজের সরকারকে টিকিয়ে রাখার জন্য তিনি আবার ঝাঁপিয়ে পড়বেন। আসামের মানুষ এবার তাকে এখানেও হারিয়ে দেয় কিনা সেটা দেখতে হলে আমাদেরকে দু হাজার ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। মোটামুটি মে মাসেই তো ফলাফল প্রকাশিত হয়, তার জন্য মে মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে হিমন্তবাবুর নিজের রাজ্যে হার হয় কিনা সেটা দেখার জন্য। মনে হয় যে যে কথাগুলো আপনারা ভাবেননি সেই কথাগুলো এখানে এই ভিডিওতে আলোচনা আলোচিত হয়েছে, তার কারণে আপনাদের ভালো লেগেছে, এতক্ষণে যথেষ্ট এনজয় করেছেন। আর এনজয় করেছেন বলেই ভিডিওটাকে আপনারা শেয়ার করে নতুন নতুন বন্ধুদেরকে শোনার জন্য সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, তারা কিন্তু এই কাজটা যদি না করেন বা যতক্ষণ না করবেন বা দেরিতে করলে নিজেরাই ক্ষতির সম্মুখীন হবেন, এই কারণে যে আমার চ্যানেলের ভিডিও আপলোড হলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আসবে না। নোটিফিকেশান তাদের কাছে সঙ্গে সঙ্গে আসে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো তার কারণে দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন সবসময়। এটা নিয়মিত প্রতিদিনের একটা দৈনন্দিন অভ্যাসে পরিণত করুন। Prasenjit Chakraborty র সঙ্গে যুক্ত থাকুন এই কারণে যে Prasenjit Chakraborty মিথ্যা কথা বলে না, Prasenjit Chakraborty কারোর হয়ে চাপলুসি করে না, চাটুকারিতা করে না, যেটা সত্য সেটা বলে। আর এই ধরনের সত্য কথা শোনার জন্য অন্য কোথাও ঘোরাফেরা করে কোনো লাভ হবে না, এই চ্যানেল চ্যানেলেই আপনাদেরকে ঘুরে ফিরে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন। হিমন্ত দাকের জন্য শুভ শুভেচ্ছা, হেমন্ত বাবুকেও শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম।